দুনিয়ার সবাই মানুষ, কারে বলবো মানুষ না মানুষ না, আমি মানুষ হইতে পারলাম না আজও, আমি মানুষ হইতে পারলাম না।
ওই কাছে মদ খাইছে। হ্যাঁ, ওই ওই কাছে হ্যাঁ।
মানুষ হইয়া মানুষ মারে, দেখলাম কত মেলান্দহতে।
গান তো মিলাইছে ভালো।
মানুষ হইয়া মানুষ মারে, দেখলাম কত মেলান্দহতে। কি মানুষ বলিব তারে, কি মানুষ বলিব তারে, হারুন পাগলার নাই জানা নাই জানা, আমি মানুষ হইতে পারলাম না আজও, আমি মানুষ হইতে পারলাম না। এই দুনিয়া সবাই মানুষ, এই দুনিয়া সবাই মানুষ, কারে বলবো মানুষ না মানুষ না, আমি মানুষ হইতে পারলাম না আজও, আমি মানুষ।
আল্লাহ, মাথা নষ্ট গান কইছে, মাথা নষ্ট গান কইছে।
গান গাইছেন, ভালো গাইছেন, ভালো গান।